পুজোর মুখে ফের ধস সিকিম শিলিগুড়ি লাইফলাইন ১০ নম্বর জাতীয় সড়কে, ফলে জোড়া ধাক্কা পর্যটন মহলে। আপাতত ওই পথ দিয়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, ধসে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। ভরসা এখন সেই গরুবাথান হয়ে ঘুরপথ। এর ফলে পর্যটকদের বাড়তি ভাড়া গুনতে হবে। মূলত গত দুদিনের বৃষ্টিতে সোমবার রাতে সেতিঝোড়ার কাছে ১০ নম্বর জাতীয় সড়কের একদিক ধসে গিয়েছে। ফলে ওই পথে যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার পূর্ত দপ্তরের আধিকারিকেরা ধসে ক্ষতিগ্রস্ত স্থল পরিদর্শন করবেন। তারপর সব দিক খতিয়ে দেখে বিজ্ঞপ্তি জারি করে জানানো হবে কবে এই পথ দিয়ে যানবাহন চলাচলের জন্য ফের খুলে দেওয়া সম্ভব হবে। উল্লেখ্য, চলতি বছর বহুবার ১০ নম্বর জাতীয় সড়কে ধস নেমে একাধিকবার এই পথ বন্ধ করে দেওয়া হয়েছে। গরুবাথান হয়ে ঘুরপথে কালিম্পং ও সিকিম যেতে হয়েছে পর্যটকদের। ফলে ভাড়া ও সময় দুটোই বেশি হওয়ায় অনেক পর্যটক বর্ষাকালে উত্তরবঙ্গে ঘুরতে আসা থেকে বিরত ছিলেন। বর্ষা কাটিয়ে পুজোর মরশুমে পর্যটকদের একটা বড় অংশ উত্তরবঙ্গের পাহাড় সহ সিকিম ঘুরতে আসেন। এই সময় ফের ১০ নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে যাওয়ায় চিন্তার ভাঁজ পড়েছে পর্যটন ব্যবসায়ীদের কপালে।